আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভিডিওটা আগে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আজকে বরগুনাতে একটি রহস্যজনকভাবে স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। তার কিন্তু দুটি সন্তান রয়েছে, যে দুটি সন্তানের বয়স একটা পাঁচ বছর আর একটা হয়তো বা এক থেকে দেড় বছর হবে। এই দুটি সন্তান রেখে মা বাবা কিভাবে নিহত হলো আমরা জানার চেষ্টা করব এবং এই এলাকাবাসীর সাথে আমরা কথা বলার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার দুটি শিশু আছে। এই শিশু দুটি কিন্তু মা বাবা রেখে তারা দুজনেই কিন্তু পরপারে চলে গেছে, আমরা জানতে পেরেছি। আমরা সেইখানে রয়েছে এবং আপনাদেরকে এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি, এই এই দুটি মেয়ের চোখে পানি ছলছল করছে, কারণ হচ্ছে সব কিছু বোঝার আগেই কিন্তু তার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবং আপনারা জানেন যে যাদের মা নাই বাবা নাই তারা কিভাবে থাকে এবং বসবাস করে সবই আপনারা জানেন। কিন্তু আমরা এই রকম ঘটনা এর আগেও দেখেছি, কিন্তু আমাদের বরগুনাতে এই প্রথম দেখলাম যে দুটি শিশু এতিম হয়ে গেছে, কিন্তু বড় বড় পরপারে চলে গেছে তার মা এবং বাবা। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যারা জানিয়েছে যে সকালে তার মেয়ে বাড়ি থেকে ঘর থেকে বের হয়ে পাশের ঘরে যে তার আত্মীয় রয়েছে, এই ওর বাবার বোন, তার সাথে বলে যে তার মা নাকি ঘুমিয়ে আছে, কিন্তু মা মারা গেছে, এরকমটাই বলেছে। তারপর তার বোন যে আকলিমা, তার বোন, তিনি কিন্তু এখানে এসে তারপর দেখে যে দুজনেরই একজন গলাকাটা অবস্থায় পড়ে আছে তার মা, এবং তার যে ভাই রয়েছে তিনি কিন্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে। দর্শক এই মুহূর্তে সেই বাড়িতে আমরা রয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি বরগুনার ইটবাড়িয়া থেকে, মোল্লাবাড়ি থেকে আমরা আপনাদেরকে সাথে রেখেছি। এবং আমরা দর্শক জানেন যে এরকম কিন্তু অহরহ দেশে প্রতিনিয়ত ঘটছে। আপনারা দেখেন যে কি মায়াবী চোখ, ছোট দুটি বাচ্চা, সেই বাচ্চা রেখে মা বাবা বড় পারে চলে গেছে। কিসের কারণে চলে গেছে আমরা যেটুকু জানতে পেরেছি, হয়তোবা সংসারে স্বামী স্ত্রীর ভিতরে একটু ঝামেলা ছিল অনেক আগে, তার সেটা আমাদেরকে জানিয়েছেন যে এই যে মারা গেছেন তার মা শাশুড়ি আমাদেরকে জানিয়েছেন যে কিছুদিন আগে এরকম তাদের সাথে ঝামেলা ছিল, কিন্তু পরে ঠিক হয়ে গেছে। কিন্তু গতকালকেও কিন্তু এই এই যে যে মারা গেছে স্বপন, তিনি কিন্তু তার শ্বশুর বাড়ি গিয়ে কাজও করে আসছেন, কিন্তু রাত্রে এরকম ঘটনা ঘটছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ কিন্তু এক নজর দেখার জন্য এখানে এসেছে। এবং আমরা দেখতে দেখেছি যে এখানে পিবিআই সদস্যরা রয়েছেন এবং পুলিশ সদস্য রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী যত সদস্যরা রয়েছে তারা সবাই কিন্তু এখানে এই বাড়িতে এসেছে এবং তারা তদন্ত সাপেক্ষে যা দরকার সেটা কিন্তু তারা করে যাচ্ছে। এবং এই বাচ্চা দুটি দেখার জন্য কিন্তু এই বরগুনার অনেক মানুষজনতে সেখানে কিন্তু এলাকাবাসী ভিড় করছে। আমরা দেখতে পাচ্ছি এখানকার স্থানীয়দের সাথে আমরা আরও কথা বলি, তারা বলেছে যে হ্যাঁ, এরা এই এই ফ্যামিলিটি অনেক ভালো ছিল এবং কোনো সমস্যা ছিল না, তারপরও এই কেন হলো আমরা সেই জানার জন্যই কিন্তু স্থানীয়দের সাথে আমরা কথা বলবো এখন।
আমার জানা আমি এই এই ফরাইছি পরে এই ওখানে কান্দা কাটি আর বাবা আই চিক করে লাইছে, হেইতে আমি বসেই পড়ে গেছি উডানে।
হ্যাঁ, দেখি নাই সোহেতে গেছি কেন।
আমি আর কিছু কইতে পারি না কোন ওই মানে কানে যে শুনি এই দি ওই যে কোপ হয়েছে, মারতে ধরতে এই এই আমি কিছু করতে পারি না।
আপনার মেয়ের সাথে কি জামাইয়ের সাথে কোনো ঝামেলা ছিল?
ঝামেলায় এখন নগদে ছিল না, ওই আগে মাঝে মাঝে ওই তো অনেক আগে ওই বাচ্চা হইছে সেই সময় ওই তো আমার বাড়িতে নিয়ে রাখতাম ইয়ে করতাম, ওই দুইজনে ওই লই। আর এই কয়েকদিনে কিছু হেরম কয় নাই কিছু।
স্বামী স্ত্রীর পিছনে কিছু কোন্দল ছিল। তা অনেকেই ধারণা করে এলাকার যেটা হয়তো বা স্বামী স্ত্রীর কোন্দলের কারণে হইতে পারে।
পাশাপাশি মানব মানবিক অবক্ষয়ের কারণে এইসব ঘটনা ঘটছে। এখানে এসে যেটুকু জানতে পারলাম, আসলে এখানে কোনো ক্লু পাওয়া যাচ্ছে না। বাবার সাথে কথা বললাম, বাবার স্টেটমেন্ট অনুসারে বোঝা যাচ্ছে যে আসলে বাইরের কোনো কিছু এর সাথে জড়িত না, সম্পূর্ণ হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার।
আমি শুনে ঘটনাস্থলে এসে দেখি যে একজন আর মানে যে মহিলা, সে হইলে মানে বা মানে মেন ঘরে পড়ে রয়েছে, সারা মানে এসে রক্ত। আর পরে আর কি দেখলাম যে যে স্বপন, যে আর কি মহিলার স্বামী, সে হইলে ওই- ওই পাশে গলি দেওয়া মানে দলাই গলি দেওয়া দই দই দিয়ে আর কি ঝুলতে আছে।